যাক, আজকে আমার টুপটা কাজে লাগছে। সকাল বিকাল দুপুর রাত, রাত 12টার সময় এরকম জ্যাম থাকবে, তাহলে কি আর কেমন হইলো ভাই? এটা মেইন রোড। আমাদের এই এরিয়াতে বাইপালের জ্যামটা কখনোই মানে কোনোভাবেই সমাধান হইতেছে না, কারণ এটা কোনো মানে বুঝতেছি না কেন। মানে সেই যে কাজ ধরছে প্রায় মনে হয় আনুমানিক 2 বছর হয়ে গেছে, মানে এখনো স্টিল এই রুটে মানুষ আসতে ভয় পায়। আমি তাও একটু রিস্ক নিছি আজকে এদিকে যাবো, এদিক থেকে অনেক শর্টকাট আমাদের। এ দেখেন টানা কন্টিনিউ এখন পুরো সিগন্যাল জ্যাম বেজে আছে ঢাকার উদ্দেশ্যে যেগুলো যাইতেছে। সেই ইপিজেড থেকে যদি বাইপাইল পর্যন্ত এরকম টানা সবসময় জ্যাম থাকে, সকাল বিকাল দুপুর রাত, রাত 12টার সময় এরকম জ্যাম থাকবে, তাহলে কি আর কেমন হইলো ভাই? এটা মেইন রুট তো, একটা বিশ্ব রুটের একটা, এটা তো একটা সমাধান আনা উচিত যেভাবেই হোক সেটা দ্রুত। আচ্ছা, মোরাল অফ the story হচ্ছে এই যে এইসব উল্টা পথের রিক্সাদের জন্য এই জ্যামগুলো মেবি। এই যে রাস্তা ক্লিয়ার। অবশ্য কি আর বলবো মানুষ রে, এখনো যদি এই ডান পাশে মানে এই পাশে পুরো ব্লক থাকে, অবশ্য এই জিনিসটা হয়ে গেলেই, এই ফ্লাইওভারটা হয়ে গেলেই এই ঝামেলাটা কমে যাবে, বিশেষ করে লং রুটের গাড়িগুলো, প্রাইভেট গাড়িগুলোতে। তাছাড়া কোনো ওয়ে নাই, যে পর্যন্ত কমপ্লিট না হচ্ছে সে পর্যন্ত মনে হয় না কোনো সমাধান পাওয়া যাবে। তারপরেও চেষ্টা করতে হবে আমাদের অ্যাভয়েড করার চলার জন্য এই রাস্তাটা। তাছাড়া কি বলবো, এই রাস্তাটা কোনো রাস্তাও নাই রে ভাই, দুনিয়া ঘুরে আসতে হয়, সেই মানিকগঞ্জ টানিগঞ্জ হয়ে দেওয়া চক বাতার দিয়ে ঘুরে আসতে হয় মেইন রোড বাদে। যাই শুধু আর রাস্তার বদনাম না করি, নিজের সুনাম খুঁজি, মানে আমি যাই। যাক, আজকে আমার টুপটা কাজে লাগছে। আজকে আমি বিশাল বড় একটা টুপ ফেলছিলাম রাস্তায়, রাস্তায় বললে নিজের কপাল রে যে আজকে যাবো বাইপাইল দিয়ে। যতটুকু জানি সবাই তো এই রুটটা অ্যাভয়েড করে, সবাই মানে সবাই, ফর রিজন এই জ্যাম, মানে এই জ্যাম যে কখন ছাড়বে এটা জ্যামও জানে না। ছাড়তে 2 ঘন্টা লাগতে পারে, আবার ছাড়তে 5 ঘন্টা লাগতে পারে। ও বাবা, তো যাই, তার দোষ না, আমার দোষ না, কারোর দোষ না, দোষ আমার কপালের। ও সামনে এখনো যুদ্ধ আছে, কবে যেগুলো শেষ হবে ভাই, খালি পিলার দেখাইতেছে।